আসসালামু আলাইকুম, আমি ইন্দ্রাণী দেবনাথ, আমার বয়স প্রায় চল্লিশ। তো আমি অনেক দিন ধরে বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছিলাম, অনেক ট্রিটমেন্টও করিয়েছি, বাট ওরকম কোনো সুফল পাচ্ছিলাম না। তাছাড়া বাই this time আমার ওভারিতে দুইটা বড় বড় সিস্ট ধরা পড়ে, সেটার জন্যও ঝামেলা হচ্ছিল। আমার এন্ডোমেট্রিওসিস ছিল। তো সব কিছু নিয়ে আমি খুব ভুগছিলাম এবং আবার প্রেগনেন্সির আশাটা প্রায় ছেড়ে দিয়েছিলাম। তো এই সময় আমি লিজা ম্যাডামের শরণাপন্ন হই। উনি প্রথমে আমার ওভারিয়ান সিস্ট দুইটা রিমুভ করেন, তারপর উনি ট্রিটমেন্ট শুরু করেন এবং খুব দ্রুত একেবারে ফার্স্ট যখন উনি এমব্রায়ো ট্রান্সফার করেন তখনই আমার বেবি আসে। তো দেখা যায় যে অনেক শুনেছি আমি যে বাংলাদেশের ট্রিটমেন্ট ওরকম মানে কি বলবো নির্ভরযোগ্য না, বিশ্বাস করা যায় না, বা ডক্টররা খুব ভালোভাবে টেক কেয়ার করতে পারেন না। কিন্তু ম্যাডামের কাছে এই লম্বা সময়ের ট্রিটমেন্টের জার্নিতে আমার মনে হয়েছে যে ম্যাডাম আসলে কথাগুলো ভুল প্রমাণ করেছেন। ম্যাডাম এগ কালেকশন থেকে শুরু করে এমব্রায়ো ট্রান্সফার সব কিছু খুব দক্ষতার সাথে করেছেন বলেই আমার প্রথম ট্রান্সফারে প্রেগনেন্সি পজিটিভ আসছে বলে আমি মনে করি। আর তাছাড়া প্রেগনেন্সিকালীন সময় আমার অনেক কমপ্লিকেশন ছিল, প্রায় চার থেকে পাঁচবার অনেক ব্লিডিং হয়েছে, অনেক ক্লট গেছে, কিন্তু ম্যাডাম প্রত্যেকটা বার খুব আন্তরিকভাবে এবং কি বলবো যে সহমর্মিতার সাথে আমাকে সেবা দিয়েছেন। ফলে এখন আমি এই বাচ্চাটা আমার কাছে আসছে আর কি, আমি এই বাচ্চার মা। তো ম্যাডামের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আর আমি সবাইকে অনুরোধ করব যে একটু আমরা বিশ্বাস করতে পারি এই মানুষটার উপরে, লিজা ম্যাডামের উপর বিশ্বাস করে আমরা একবার তার কাছে আসতে পারি। দেশে বিদেশে তো অনেকেই দৌড়ান, দৌড়ানোটা যে খুব ইজি সেটা না, আমিও জানি সেটা। আর আমি সেই রিস্কটাও নিতে পারি নাই, কারণ আমার পারিবারিক কিছু সমস্যাও ছিল। তাছাড়া আমি একজন সরকারি চাকরিজীবী, তো বারবার বাইরে যাওয়া ট্রিটমেন্টের জন্য এটা আমার জন্য খুব কষ্টকর ব্যাপার। তো দেশে এত সুন্দর সুযোগ সুবিধা থাকতে এবং বিশ্বস্ত দক্ষ মানুষ থাকতে আপনি কেন বাইরে যাবেন ট্রিটমেন্টের জন্য? তো আপনারা আমার মনে হয় ভরসা করে নিশ্চিন্ত মনে Infertility র সমস্যা হোক বা আদার্স গাইনির কোনো প্রবলেম হোক, লিজা ম্যাডামের কাছে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।